মঙ্গলবার এসআইআরের কাজ শুরুর প্রথম দিনেই বালিতে তৃণমূলের সঙ্গে বিবাদ বাঁধল সিপিএমের। সিপিএমের অভিযোগ, বালির চৈতলপাড়া হপ্তা বাজারে তেরো নম্বর বুথের বিএলও বাড়ি বাড়ি ভোটার লিস্ট নিয়ে কাজ শুরু করছিলেন। সেখানে ওই বুথে সিপিএম নিযুক্ত বিএলও ছিলেন। তিনি বিএলওকে বিভিন্ন বাড়ির ঠিকানায় ভোটার লিস্টে থাকা মৃত ও ভুয়ো ভোটারদের নামের প্রতি দৃষ্টি আকর্ষণ করছিলেন। সেই সময় কয়েকজন তৃণমূল কর্মীও সেখানে পৌঁছান। অভিযোগ, তারা সিপিএম বিএলওকে মারধর করে ধাক্কা মেরে বের করে দেন। তার কাছে থাকা ভোটার লিস্ট ছিঁড়ে ফেলে দেন। সিপিএমের তরফে বালি থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে। তৃণমূল অভিযোগ অস্বীকার করেছে বলে জানানো হয়।
কোনো অসুবিধা হয়নি, আমরা বেরিয়েছি, কোনো অসুবিধা হয়নি, আমাদের সহযোগিতা করছে সবাই মিলে করছি কাজ।
আপনি কত নম্বর পার্টির বিএলও?
এগারো নম্বর।
এগারো নম্বর। আপনার নাম?
পূর্ণিমা রায়।
সব বাড়ি বাড়ি যাচ্ছে?
হ্যাঁ।
কি জিজ্ঞাসা করছে যারা অনেকে কৌতূহল আছে এটা নিয়ে, ভয় পেয়ে আছে,
যে অনেকে ভয় পেয়ে আছে, আতঙ্কিত রয়েছে।
না, ভয় পাওয়াতে কিছুই নেই। এটা ফর্মটা নিয়েছে, ফিল আপ করবেন, ফিল আপ করে ওরা জমা দেবেন।
কি বোঝাচ্ছে, কি কি বোঝাচ্ছেন আপনারা?
আমরা কী বোঝাবো, এই যে আমাদের যা যা দিয়ে দিয়েছে কাগজপত্র সেগুলোই আমরা দিচ্ছি, দিয়ে ওনাদেরকে বলছি এবার ফিল আপটা করে ওনারা আমাদেরকে এক সপ্তাহের মধ্যে যেন জমা দেয়, আমরা আসবো, এসে নিয়ে যাবো বাড়ি বাড়ি তুলে।
হ্যাঁ। আচ্ছা, আপনারা বাড়ি বাড়ি এসে নিয়েও যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো রকম
হ্যাঁ হ্যাঁ ফটো লাগবে এক কপি।
কোনো রকম অশান্তি দেখা গেছে?
অশান্তি
কোনো
না না না, কিছু
শান্তি
রাজনৈতিক চাপ কোনো?
না না না, কোনো কিছু হয় আমাদের।
কোনো রকমভাবে কোনো কিছু হচ্ছে না।
না না না,
আপনার নাম?
আর মানুষ কিরকম সাড়া দিচ্ছে?
সবে তো আমরাই বেরোলাম, এখন এনাদের বাড়িতে এসি দাদারা নিয়ে এলেন, এবার দেখি কীরকম কী হয়।
হ্যাঁ।
ওরা বরাবরই তো মিথ্যে কথা বলে, ওরা জন্মলগ্ন থেকে ওরা মিথ্যে কথা বলে।
এটা মিথ্যে কথা।
ওদের কথায় কান দিলে তো আমাদের মুশকিল হয়ে যাবে রাস্তাঘাটে চলাফেরা।
কি হয়েছে ঘটনা?
ওরা ঘটনা, ওরা ওখানে যাচ্ছে, গিয়ে আশেপাশের লোককে বলছে এখানে দিও না, এখানে বিজেপি করে সব, এখন থেকে এইসব দাঙ্গা কেন? ওখানে তো হিন্দু মুসলমান সব একসঙ্গে বসবাস করে। ওখানে এই যে বিজেপি বিজেপি করছে, কোনো গন্ডগোল লেগে তোমরা সামলাতে আসবে ওরা? ইলেকশন আগে এসআইআর সুন্দর শান্তিপূর্ণভাবে হচ্ছে।
আপনারা বিএলওর সঙ্গে ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম তো,
আমরা তাদের সহযোগিতা করছিলাম, কিন্তু তারা এখানে রাজনীতিটা নিয়ে চলে এসছে।
আমরা ওদের রীতিমতো সহযোগিতা করছি। যে মহিলা যে ছিলেন যে ছিলেন বন্দনাদি, তার সঙ্গে আমরা রীতিমতো সহযোগিতা করছি আমরা।
কোনো মারধর বা
না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
না না, এগুলো মিথ্যে, পুরো মিথ্যে প্রচার।
ওনারা তো অভিযোগ জানিয়েছেন থানায়।
সে তো অভিযোগ তো জানাতেই পারে, ওদের কর্তব্য অভিযোগ জানাবার জানাতেই পারে। কিন্তু এটা যদি কেউ ওখানে এখন যদি ইলেকশনের আগে যদি এরকম একটা রিউমার ছড়ায় এই এসআইআর নিয়ে, যে বিজেপি করে এখানে, এখানে এই করে, এদের অর্ধেক দেখো এদের ঠিক করে দেওয়া হবে, এগুলো তো বলা তো উচিত নয় ওদের। এখানে এখন কে বিজেপি করে, কে তৃণমূল করে, কে সিপিএম করে, আমরা তো কোনো দায়িত্ব নিয়ে বসে নেই,
একদম।
তাই না?
সিপিএম কেন অভিযোগ করছে আপনাদের উপর?
হ্যাঁ, আমরা সত্যি কথা বলেছি তাই অভিযোগ করছে যে তোমরা কে বলার, এখানে কে বিজেপি করবে, কে সিপিএম করবে, কে তৃণমূল করবে, কে কে ও ও কি কেউ ওকে ও দিয়েছে ওদের পার্টি থেকে বলেছে ওকে
আপনারা কি অভিযোগ জানাচ্ছেন?
কিসে? আমি কিছু হয়নি কেন অভিযোগ জানাবো? আমার সঙ্গে কিছুই হয়নি, আমি কেন অভিযোগ জানাতে যাবো? আমি তো আমরা রীতিমতো এই তো বিএলও গেলে আবার বিএলও আসবে, একটা সময় আসবেন, আমরা আবার যাবো, বসে আছি, আবার যাবো, কোনো কোনো অসুবিধা নেই আমাদের।
আপনার নাম?
আমার নাম সুদীপ গাঙ্গুলি।